Columbus Crew দলের শক্তিশালী প্রতিরক্ষা আছে, যা ম্যাচের গতিতে বড় প্রভাব ফেলতে পারে। তারা এখন পর্যন্ত মাত্র 3-1 গোল খেয়েছে, যা তাদের প্রতিরক্ষা দক্ষতার প্রমাণ। মেসির প্রথম গোলটি অর্ধেক হয়েছিল, কারণ সঠিক সময়ে অফসাইডের পতাকা উড়ে যায়। এই ঘটনাটি ম্যাচের উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে। ম্যাচের সময় ক্রু দলের আক্রমণাত্মক খেলা বেশ কিছু সুযোগ সৃষ্টি করেছে। যদিও তারা গোল করতে পারেনি, তাদের আক্রমণাত্মক মনোভাব স্পষ্ট ছিল। মেসির সঠিক কৌশল এবং নির্ভুল সময়ে গোল করার দক্ষতা তার দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটি মিয়ামিকে 2-0 ব্যবধানে এগিয়ে নিয়ে যায়। ম্যাচের প্রথমার্ধে মিয়ামির উজ্জ্বল পারফরম্যান্স এবং সঠিক পরিকল্পনা তাদেরকে সাপোর্টার শিল্ডের দিকে নিয়ে যাচ্ছে। লুইস সুয়ারেজের ভুলটি মেসির জন্য একটি সুযোগ সৃষ্টি করে, যা ম্যাচের ফলাফলকে প্রভাবিত করতে পারে। এটি উচ্চস্তরের ফুটবলে একটি অপ্রত্যাশিত ঘটনা। ম্যাচের মধ্যে দ্বিতীয় হলুদ কার্ডের ফলস্বরূপ একটি দল একজন খেলোয়াড় হারায়, যা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। ম্যাচের ৬-১তম মিনিটে একটি বড় সেভ ঘটে, যা মিয়ামির সম্ভাবনা বাড়ায় এবং তাদের আত্মবিশ্বাসকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। ম্যাচে মিয়ামির কিছু অসাধারণ আক্রমণ দেখা যায়, যা শেষ মুহূর্তে উত্তেজনা বাড়ায় এবং দর্শকদের মুগ্ধ রাখে।